ভিডিওটি শেয়ার করছি গতকাল রাতের থেকে। গতকাল রাতে আমার হাজব্যান্ড শোরুম থেকে আসার সময়ে শুকনা খাবার এবং মেয়ের জন্য চকলেট, ওগুলাই মেয়ে দেখতে চুকি মেরে মেরে। এটা হচ্ছে সাম্মাম, বাইরের দেশের ফল, এটা আমার হাজব্যান্ডের অনেক পছন্দের ফল, এটা ওদেরকে কেটে দিছি। আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আল্লাহর রহমতে সুস্থ ও ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। পরের দিন সকালবেলা মহাযুদ্ধ শুরু হয়ে গেছে। দুধ গরম করতে দিয়ে তারপর ওদেরকে ডেকে দিছি। একজনকে ডাকলে আরেকজন উঠে না, আরেকজনকে ডাকলে একজন উঠে না, এভাবে করতে করতে অনেকক্ষণ সময় পার হয়ে যায় আমার। এই যে তেল গরম করতে দিয়ে হাফ মুন বেজে নিচ্ছি। ফ্রোজেন করা কিছু টিফিন আছে, ওগুলাই বেজে দিব। ওদের জন্য টিফিন আমার রেডি করে রাখতে হয়। আগের দিন চিন্তা ভাবনা করে রাখি কি দিব আর না দিব। এগুলা নিয়ে মাথায় ঘুরপাক খায় শুধু। ওরা তো আবার মিষ্টি খাবার নিয়ে যেতে চায় না, ঝাল দিলে বেশি পছন্দ করে। ওদেরকে বিদায় দিয়ে আমি বেশ কিছুক্ষণ রেস্ট নিয়ে নিব, না হলে একদম সারাদিনে আমার আর চলবে না, এনার্জি থাকবে না। যাদের ছোট বাচ্চা আছে তারা হয়তোবা বুঝে বাচ্চা নিয়ে ঘর সামলানো কতটা কষ্টের হয়ে যায়। এই তো আমাদের জন্য নাস্তা রেডি করতেছি, পরোটা ডুবো তেলের, আর এদিকে চা বসিয়ে দিছি। আমরা দুজনেরই ডুবো তেলের পরোটা অনেক পছন্দ। দুজনে মিলে নাস্তা খেয়ে আবার আমি কাজে লেগে যাব। গতকালকের মুরগিগুলো বের করে কেটে ধুয়ে পরিষ্কার করে আবার রেখে দিব। পরের দিনের জন্য আবার আমার কাটা কোটার ঝামেলা থাকবে না। এগুলা কাটতে আমার অনেক কষ্ট হয়ে যায়, দেশি মুরগি বটিতে অনেক প্রেশার দিতে হয়। ওর বাবাকে বলছি বারবার কেটে আনতে কেটে আনতে, এবার আবার অন্তত পক্ষে চার পিস করে নিয়ে আসছে। শুক্রিয়া আল্লাহর কাছে। ফ্রিজে রেখে দিয়ে অন্য কাজে লেগে যাব। ওয়াশিং মেশিনে কাপড় দিয়ে দিব। বৃষ্টি পড়তেছে অনেক দিন ধরে, এমনি হাতে ধুলে তো ওগুলো শুকাই না, মেশিনে দিলে তারপরে একটু শুকিয়ে যায়। তিন বাচ্চা নিয়ে হেল্পিং হ্যান্ড ছাড়া নিজের হাতে কাজগুলো করি, তারপরেও আল্লাহর কাছে শুক্রিয়া অনেক, সুস্থ আছি, ভালো আছি। এদিকে আবার এসে ঘর পরিষ্কার করে নিব। মেয়েকে উঠিয়ে দিছি, ও উঠে গেলে আমার বিছানা পরিষ্কার করে নিব। এই যে বিছানা কাঁথা গোতা বালিশগুলা পরিষ্কার করে ঘরটা ঝাড় দিয়ে রান্না বান্নার কাজে লেগে যাব। ঘরে প্রচুর ময়লা হয়, রাস্তার পাশে ঘর, ধুলাবালি প্রচুর আসে।
সাধ্যের মধ্যে চেষ্টা করি পরিষ্কার করে রাখার। রান্নাঘরে এসে বেসিনে কিছু থালাবাটি ছিল, ওইগুলা কাপ প্লেট, ওই যে নাস্তা করেছিলাম ওগুলা ধুয়ে নিয়ে ভাত বসিয়ে দিব। ভাত বসানোর পর রান্না বান্না করে এই তো কাজের কোনো শেষ নাই, একটার পর একটা একটার পর একটা লেগেই থাকে। তো আজকে রান্না করব রুই মাছ, গোলা ধোয়া আছে এমনি আরেকটু ধুয়ে নিয়ে বসিয়ে দিব এখন আমি। ঝাল ঝাল করে মাছগুলো রান্না করলে ভালো লাগে। আমার হাজব্যান্ড আবার ভাজা করে মাছ রান্না করলে ওর বেশ পছন্দ করে না, সেজন্য কাঁচা মাছে রান্না করতে হয়। ভেজে রান্না করলে এমনি আমার ভালোই লাগে। এদিকে চিচিঙ্গা ভাজি করে নিব। এই তো আজকে আমাদের এটাই দুপুরে রান্না বান্না। এই তো মাছ রান্না শেষ, মাছের ফাইনাল লুক দেখেন কত ইয়াম্মি লাগতেছে। একদম বেশি করে কাঁচামরিচ দিয়েছি, ঝাল ঝাল করে। আল্লাহ হাফেজ।